আসুন এবার দেখি সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাইকে নিয়ে হিন্দু ধর্মগ্রন্থে কি কথা লেখা হয়েছে ভবিষ্য পুরনায় উল্লেখ আছে তিন নম্বর পর্ব তিন নম্বর খণ্ড তিন অধ্যায় দশ থেকে সাতাশ নম্বর শ্লোক বলা হয়েছে যে মেচ্ছরা তারা আরবের ভূমিকে অপবিত্র করেছে আর্য ধর্মকে সেখানে খুঁজে পাওয়া যায় না এখানে কিছু শত্রু ছিল যারা অতীতে পরাজিত হয়েছে কিন্তু এখন আরো শক্তিশালী শত্রু উপস্থিত হয়েছে আমি একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মোহাম্মদ সাল্লাম তিনি এই শত্রুদের ধ্বংস করবেন আর মানুষকে সুপথে পরিচালিত করবেন হে ভোজ রাজা তুমি কখনোই সেখানে যাবে না যেখানে পিসাসদের রাজত্ব কারণ আমি আমার করুণা দিয়ে তোমাদের হৃদয়কে পবিত্র করব তখন দেবদূতের মতো একজন মানুষ তিনি রাজার সামনে আসলেন আর বললেন হে রাজা আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা আর্য ধর্ম পৃথিবীতে বিরাজ করবে যে ধর্মটা সত্য দিন হক সেটা পৃথিবীতে বজায় থাকবে আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা যাতে মাংস বিশ্বাসকে প্রতিষ্ঠা করা যায় আমার অনুসারীরা হবে সেই লোকেরা যারা শূন্যতে খাতনা করবে আর তাদের মাথার উপরে কোনো টিকি থাকবে না তারা একটা বিপ্লব তৈরি করবে তারা মুখে দাঁড়িয়ে রাখবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে বিধিসম্মত সব খাবারই খাবে তবে তারা শুকরের মাংস খাবে না তারা লতা মাধ্যমে পবিত্র হবে না বরং যুদ্ধবিগ্রহের মাধ্যমে পবিত্র তাদেরকে বলা হবে মুসলমান আর তারা হবে মাংসভোজী এই ভবিষ্যৎবাণী যে একজন ঋষি আসবেন আর সেই ঋষির নাম উল্লেখ করা হয়েছে মোহাম্মদ সাল্লাই আর বলা আছে তিনি মানুষ জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন আমরা জানি মোহাম্মদ সাল্লাম আরবদের পথ দেখিয়েছেন সে সময়কে বলা হয় বিশৃঙ্খলা যুগ তিনি সন্ধান দিয়েছেন আর বলা হয়েছে তার অনুসারীদের খাতনা করা থাকবে খাতনা দেয় তাদের মাথায় কোনো টিকি থাকবে না মাথার পেছনে কোনো লেজ থাকবে না মুসলমানদেরও থাকে না তাদের মুখে দাড়ি থাকবে মুসলমানরাও দাড়ি রাখে তারা একটা বিপ্লব ঘটাবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে আর সেটা হলো আজান আমরা মুসলিমরা আজান দেয় নামাজের জন্য আহ্বান করি তারা সব বিধিসম্মত খাবার খাবে কিন্তু মাংস তারা ছবে না আমরা মুসলিমরা মাংস খাই না তারা লতা মাধ্যমে পবিত্র হবে না তারা পবিত্র হবে মাধ্যমে আর পবিত্র আমাদেরকে বলা সত্যের জন্য যুদ্ধ করব অন্যায় অবিচারের বিরুদ্ধে তাদেরকে বলা হবে মুসলমান তারা হবে মাংসভোজি ভবিষ্য পুরাণের এই ভবিষ্যৎ বাণী একেবারে পরিষ্কারভাবে ভাবে ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং তার অনুসারীদের কথা বলছে মোহাম্মদ সাল্লাই সাল্লামের নাম বিভিন্ন জায়গায় অনেকবার বলা হয়েছে হাতে সময় নেই সেজন্য ভবিষ্য পুরাণা থেকে কয়েকটি উদাহরণ দিচ্ছে এই ভবিষ্যৎবাণী করা হয়েছে ভবিষ্য তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের পাঁচ থেকে আট শ্লোকে এছাড়া বলা আছে ভবিষ্য পুরানার তৃতীয় পর্বে প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়ের একুশ থেকে তেইশ নম্বর শ্লোকে সর্বশেষ আর চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলাই সাল্লামের কথা উল্লেখ করা হয়েছে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অধ্যায়ের এক থেকে চোদ্দ নম্বর মন্ত্রে এগুলোকে আরো বলা হয় কুন্টুপ সুক্তাস কুম্টুপ সংস্কৃত শব্দ অর্থাৎ পেটের একটা লুকানো গ্রন্থি তার মানে এই মন্ত্রগুলির অর্থ লুকানো রয়েছে এগুলো পরে জানা যাবে এখানে সবগুলো মন্ত্র নিয়ে আলোচনা করার মতো সময় নেই আমি শুধু প্রথম চারটা মন্ত্র নিয়ে কিছু কথা বলবো এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরসংসা তিনি হলেন কাউরামা তিনি পরাজিত করবেন ষাট হাজার নব্বই জন শত্রুকে দুই নম্বর মন্ত্র বলছে তিনি উটের পিঠে চড়বেন তিন নম্বর মন্ত্র বলছে তিনি হলেন মামারিষি চার নম্বর মন্ত্রে তাকে আরো বলা হচ্ছে রেপ এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরসংসা নরসংসার শব্দটা এসেছে নর থেকে অর্থাৎ কোনো ব্যক্তি বা একজন লোক আর সাংসা অর্থ প্রশংসা কারো প্রশংসা করা তাহলে নরসংসা অর্থ যে ব্যক্তিকে প্রশংসা করা হয় আর আপনারা যদি মহানবী মোহাম্মদ সাল্লামের নামের ইংরেজি অনুবাদ করেন যদি তার নামের ইংরেজি অনুবাদ করেন তার অর্থ যার প্রশংসা করা হয় তাহলে নারসাংসের শব্দটার আরবি অনুবাদ করলে সেটা হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এখানে নামই উল্লেখ করা হচ্ছে এরপর বলা হচ্ছে তিনি হলেন কাওরামা এই কাওরামা শব্দটার একটা অর্থ সংস্কৃতিতে হল শান্তির রাজপুত্র আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শান্তির রাজপুত্র ছিলেন আরেকটা অর্থ হল যে বিদেশে যায় হজরত মোহাম্মদ সাল্লাম হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনায় তিনি বিদেশে গিয়েছিলেন এছাড়াও প্রথম মন্ত্রে আছে তিনি ষাট হাজার নব্বই জন শত্রুকে পরাজিত করবেন আর সে সময় মক্কায় সব লোকজন থাকত তাদের মধ্যে যারা নবীদের বিরুদ্ধে ছিল তাদের সংখ্যা আনুমানিকভাবে ষাট হাজার জন দুই নম্বর মন্ত্র বলছে যে তিনি উঁটের পিঠে চড়বেন কোন ইন্ডিয়ান ঋষি কোন ব্রাহ্মণই কখনো উটের পিঠে চড়বেন না কারণ মনুস্মৃতিতে বলছে এগারো নম্বর অধ্যায়ের দুইশো দুই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে একজন ব্রাহ্মণকে কোনো গাধা বা উটের পিঠে চড়তে নিষেধ করা হয়েছে এতে বোঝা যাচ্ছে ইনি কোন ইন্ডিয়ান ঋষি নন তিন নম্বর মন্ত্র বলছে তিনি মামা ঋষি মামা অর্থ মহা অর্থাৎ মহান ঋষি আর এছাড়াও অন্যান্য ধর্মগ্রন্থ বলছে সেটা মহম্মদ ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন রেব রেব অর্থ যিনি প্রশংসা করেন আর মোহাম্মদ আরেকটা নাম হলো আহমদ সাল্লাম অর্থাৎ যিনি প্রশংসা করেন তাহলে নবীজির এই অন্য নামটা এই আহমদ শব্দটার সংস্কৃত করলে পাবেন রেব আর এই কথাটাই রয়েছে অথর্ব বেদে এই মন্ত্রগুলি কুন্টুপ সুক্তাস এই মন্ত্রগুলি শুধু একজনকে নির্দেশ করছে তিনি সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম আমি কয়েকটা ভবিষ্যৎবাণীর কথা বলবো এছাড়াও আরো আছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার কথা বলা হয়েছে অথর্ব বেদে বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদের ছয় নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে যে একজন কারু সে পরাজিত করবে দশ হাজার শত্রুকে কোন রকম যুদ্ধ ছাড়াই এখানে আহজাবের যুদ্ধের কথা বলা হচ্ছে খন্দকার যুদ্ধের কথা পবিত্র সূরা আহজাবে আছে আর কারু সংস্কৃত ভাষায় এর অর্থ যে ব্যক্তি প্রশংসা করে যেটা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দ্বিতীয় নাম আহমেদের অনুবাদ যে ব্যক্তি প্রশংসা করে এখানে বলা হচ্ছে যে ব্যক্তি প্রশংসা করে অর্থাৎ আহমদ তিনি দশ হাজার শত্রুকে পরাজিত করবেন কোন যুদ্ধ ছাড়া আমরা জানি যে খন্দকার যুদ্ধে শত্রু বাহিনীতে আনুমানিক দশ হাজার শূন্য ছিল আর এই যুদ্ধে মুসলমানরা কোন যুদ্ধ ছাড়াই জিতেছিল নবীজির কথা আরো আছে অথর্ববেদে ববেদ বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদের সাত নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে যে আভান্দু তিনি সাত হাজার নব্বই জন শত্রুকে আর বিশ জন গোত্র প্রধানকে পরাজিত করবেন আভান্দু একটা সংস্কৃত শব্দ যার অর্থ যে প্রশংসা করে এটা মোহাম্মদ সাল্লা সালামের নামের অনুবাদ আরো বলা আছে যে তিনি হবেন তিন আর আমরা এখন ইতিহাস থেকে জানি সে সময় আনুমানিক বিশ জন গোত্য প্রধান ছিল মক্কা শহরে যারা নবীজির কাছে পরাজিত হয়েছিল আর মক্কার যে লোক তার বিপক্ষে ছিল তারা ছিল প্রায় ষাট হাজার এই ভবিষ্যৎবাণীর কথা আরো আছে ঋগ্বেদে এক নম্বর গ্রন্থের তিন নম্বর অনুচ্ছেদের নয় নম্বর পরিচ্ছেদে এখানে সংস্কৃত শব্দ হল সুশ্রামা সুসলামা এটা একটা সংস্কৃত শব্দ যার অর্থ যে ব্যক্তি প্রশংসা করে যেটা মোহাম্মদ সাল্লাহ নামের অনুবাদ আরো অনেক ভবিষ্যৎবাণী আছে এখানে সময় কম তাই সবগুলো বলতে পারছি না নবীজির কথা আরো বলা হয়েছে সামবেদে উত্তর চিকে পনের নম্বর মন্ত্রে বলা হয়েছে যে আহম্মদ তাকে দেওয়া হয়েছে অবিনাশ্বর আইন এখানে নবীজির নাম বলা হয়েছে আহম্মদ সাল্লাহ তাকে দেওয়া হয়েছে অবিনশ্বর আইন পবিত্র কুরান এটাই তার সরিয়া কিন্তু যদি এই অনুচ্ছেদটার অনুবাদ করেন আহম্মদ শব্দটা আসলে আরবি শব্দ তারা এটার অনুবাদ করতে পারেনি তাই লিখেছে মাটি আহা আর মাটি সংস্কৃত শব্দ যার অর্থ আমার বাবা তার মানে আমার বাবাকে দেওয়া হয়েছে অবিনশ্বর আইন অনুবাদটাতে আপনারা আলাদা শব্দ দেখবেন তবে অরিজিনাল গ্রন্থে আছে আহম্মদ এই আম শব্দটা হিন্দু ধর্মের অন্যান্য গ্রন্থগুলোতেও রয়েছে যেমন আছে সামবেদে ইন্দ্র দ্বিতীয় অধ্যায়ের একশো নম্বর মন্ত্রে নীকে আহমেদ বলে ডাকা হয়েছে যজুর্বেদে একত্রিশ অধ্যায়ের আঠারো অনুচ্ছেদে ঋগ্বেদের আট নম্বর গ্রন্থের ছয় নম্বর অনুচ্ছেদের দশ নম্বর পরিচ্ছেদে এছাড়াও মহানবী সাল্লাহ সাল্লামকে বলা হয়েছে আহম্মদ সেটা আছে অথর্ববেদের আট নম্বর গ্রন্থের পাঁচ নম্বর অনুচ্ছেদের ষোলো নম্বর পরিচ্ছেদে এছাড়া আছে অনুচ্ছেদের পরিচ্ছেদে শুধু আহমেদ উনার একটা নাম তাকে আরো বলা হয়েছে নরসাংসা অনেক জায়গায় হিন্দু ধর্মগ্রন্থের অনেক জায়গায় আর আমি আগেও বলেছি যে নরসাংসার শব্দটা এসেছে নর থেকে যার অর্থ একজন মানুষ বা একজন ব্যক্তি আর সাংসা যার অর্থ প্রশংসা প্রশংসা করা তাহলে নরসংসা অর্থ যে ব্যক্তির প্রশংসা করা হয় এটাই হলো সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের নামের সঠিক ইংরেজি অনুবাদ নবীজিকে হিন্দু ধর্মের গ্রন্থগুলিতে অনেক জায়গায় নরসাংসা বলে ডাকা হয়েছে ঋগ্বেদের এক নম্বর গ্রন্থের তেরো নম্বর অনুচ্ছেদের তিন পরিচ্ছেদে ঋগবেদের এক নম্বর গ্রন্থের আঠারো অনুচ্ছেদের নয় পরিচ্ছেদে ঋগবেদের এক নম্বর গ্রন্থের একশো ছয় নম্বর অনুচ্ছেদের চার পরিচ্ছেদে ঋগবেদের এক নম্বর গ্রন্থের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে তিন পরিচ্ছেদে ঋগবেদের দুই নম্বর গ্রন্থের তিন অনুচ্ছেদে দুই পরিচ্ছেদে ঋগবেদের পাঁচ নম্বর গ্রন্থের পাঁচ অনুচ্ছেদের দুই নম্বর পরিচ্ছেদে ঋগবেদের সাত নম্বর গ্রন্থের দুই অনুচ্ছেদের দুই নম্বর পরিচ্ছেদে ঋগবেদের দশ নম্বর গ্রন্থের চৌষট্টি অনুচ্ছেদের তিন পরিচ্ছেদে ঋগবেদের দশ নম্বর গ্রন্থের একশো বিরাশি নম্বর অনুচ্ছেদের দুই নম্বর পরিচ্ছেদে যজুর্বেদের একুশ নম্বর অধ্যায়ের একত্রিশ অনুচ্ছেদে যজুর্বেদের একুশ নম্বর অধ্যায়ের পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে যজুর্বেদের বিশ নম্বর অধ্যায় সাঁত্রিশ অনুচ্ছেদে যজুর্বেদের বিশ নম্বর অধ্যায়ের সাতান্ন নম্বর অনুচ্ছেদে যজুর্বেদের আঠাশ অধ্যায়ের দুই অনুচ্ছেদে যজুর্বেদের আঠাশ অধ্যায়ের উনিশ অনুচ্ছেদে যজুর্বেদের আঠাশ অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে এখানে শুধু রেফারেন্স গুলোই অনেকক্ষণ বলা যাবে যেখানে নবী মোহাম্মদ সাল্লাহামের নাম উল্লেখ করা হয়েছে তাকে বলা হয়েছে নারা অনেক জায়গায় বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থে শুধু হিন্দু ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লাহ সম্পর্কে কি বলা আছে তার উপরই আমি একটা লেকচার দিতে পারবো আমি শুধু আরেকটা ভবিষ্যৎবাণীর কথা বলবো অবতার সম্পর্কে আর নবীজিকে অবতার বলা হয়েছে ভগবত পুরাণে বারো নম্বর খণ্ড দুই নম্বর অধ্যায় আঠারো থেকে বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন যার ঘরে তার নাম বিষ্ণু ইয়াস একজন মহাপ্রাণ ব্যক্তি যিনি সাম্বালা শহরের প্রধান এবং তাকে যে নামে ডাকা হবে সেটা হল কলকি আর বিশ নম্বর মন্ত্র বলছে যে তিনি হবেন এই পৃথিবীর সর্বময় প্রভু তার থাকবে কিছু অসাধারণ চারিত্রিক গুণাবলী এবং তার থাকবে আটটি বিশেষ বৈশিষ্ট্য আটটি বিশেষ বৈশিষ্ট্য তাকে দেয়া হবে একটি বাহন একটি ঘোড়া দেবদূত নিয়ে আসবে আর তিনি একটি ঘোড়ায় চড়বেন তার হাতে থাকবে তরবারি তিনি শত্রুদের পরাজিত করবেন আর ফেরস তারা তাকে সাহায্য করবে এছাড়াও বলা আছে ভগবত পুরানায় এক নম্বর খণ্ডে তিন নম্বর অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে যে তিনি জন্মগ্রহণ করবেন কলিযুগে কলকি অবতার জন্ম নেবেন কলিযুগে যে সময় রাজারা ব্যবহার করবে ডাকাতের মতো আর তিনি জন্মগ্রহণ করবেন বিষ্ণুয়াসের ঘরে এবং তার নাম হবে কলকি একই কলকি অবতারের নাম উল্লেখ করা হয়েছে কলকি পুরাণায় দুই নম্বর অধ্যায়ের চার অনুচ্ছেদে বলা হয়েছে যে তিনি জন্মগ্রহণ করবেন বিষ্ণু ইয়াসের ঘরে কলকি পুরানা দুই নম্বর অধ্যায়ের পাঁচ অনুচ্ছেদে বলছে তাকে সাহায্য করবে তার চারজন সহচর তার ধর্ম প্রচার করতে কলকিপুরাণা দুই নম্বর অধ্যায়ের সাত অনুচ্ছেদে বলা হচ্ছে যে দেবদূতরা তাকে যুদ্ধক্ষেত্রে সাহায্য করবে কলকি কলকিপুরাণা দুই নম্বর অধ্যায়ের এগারো অনুচ্ছেদে বলছে যে তিনি জন্মগ্রহণ করবেন বিষ্ণু ইয়াসের ঘরে এবং সুমতির গর্ভে আর পুরাণ দ্বিতীয় অধ্যায়ের পনেরো অনুচ্ছেদ বলছে যে তিনি মাদল মাসের প্রথম অধ্যাংশে জন্ম নেবেন শুধুমাত্র কলকি অবতারের উপরে একটা লেকচার দেওয়া যায় আমি এখানে সংক্ষেপে তো একটা পয়েন্ট বলছি এই ভবিষ্যৎবাণী এগুলো বলছে এক নম্বর পয়েন্ট বলা হয়েছে যে কলকি অবতার তার বাবার নাম সেটা হবে বিষ্ণু ইয়াস বিষ্ণু ইয়াসের অর্থ দাঁড়াবে যে বিষ্ণুর উপাসনা করে যে ঈশ্বরের উপাসনা করে আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাবার নাম ছিল আব্দুল্লাহ এটার অর্থ যে আল্লাহর উপাসনা করে যে ঈশ্বরের উপাসনা করে দুই নম্বর পয়েন্ট কলকি অবতার যে মায়ের গর্ভে জন্মাবে তার নাম হবে সুমতি যদি আপনি সুমতি শব্দটার ইংরেজি অনুবাদ করেন অর্থ দাঁড়াবে শান্তি আর আমাদের নবীজির মায়ের নাম ছিল আমিনা যার ইংরেজি অর্থ করলে দাঁড়ায় শান্তি এরপরে বলা হয়েছে তিনি যেখানে জন্মাবেন সেই গ্রামের নাম হবে সাম্বালা সাম্বালা শব্দটার অনুবাদ করলে অর্থ দাঁড়াবে একটি শান্তিপূর্ণ এলাকা আমরা জানি মোহাম্মদ সালাইলাম মক্কায় জন্মেছিলেন মক্কার আরো একটা নাম ছিল দারুল আমান অর্থাৎ কোনো একটি শান্তিপূর্ণ এলাকা তাহলে একথাও বলা আছে যে তিনি মক্কায় জন্মাবেন এছাড়াও বলা আছে যে তিনি জন্মগ্রহণ করবেন সাম্বালা শহরের প্রধানের ঘরে আমরা জানি যে তিনি মক্কার প্রধান ব্যক্তির ঘরে জন্মেছিলেন তিনি মক্কার প্রধান ব্যক্তির ঘরে জন্মেছিলেন পুরাইশ গোত্রে জন্মেছিলেন আরো বলা আছে তিনি মাধব মাসের প্রথম অর্ধাংশে বারো তারিখে জন্মাবেন আমরা জানি যে মোহাম্মদ সাল্লা সাল্লাম রবি মাসে প্রথম অর্ধাংশে জন্মেছিলেন বারো তারিখে এই ভবিষ্যৎবাণী এই ভবিষ্যৎকালে যে তিনি মাধব মাসের বারো তারিখে জন্মাবেন এটার অর্থ রবিউলা মাসের বারো তারিখে এছাড়া আরো বলা আছে যে এই কলকে অবতার তিনি হবেন সর্বশেষ ঋষি

জ্ঞান আরোহণ করবেন পরশুরামের কাছ থেকে অর্থাৎ মহান স্রষ্টা একটা পাহাড়ের উপর আমরা জানি মোহাম্মদ সাল্লাহাম প্রথম আয়াতটা তিনি পেয়েছিলেন হেরাই জাবলে নুরে অর্থাৎ নূরের পাহাড়ে হেরাই এখানে আরো বলা আছে যে তিনি এরপর উত্তরে গিয়ে আবার ফিরে আসবেন আমরা জানি মোহাম্মদ সাল্লাহাম মক্কা থেকে উত্তর যোধপুরে মদিনায় গিয়েছিলেন তারপর মক্কা জয়কে ফিরে এসেছিলেন আরো বলা আছে যে এই কলকি তিনি পুরো পৃথিবীর মানুষের জন্য একটি দৃষ্টান্ত তার চরিত্র হবে একেবারে নিষ্কলঙ্ক আল্লাহ কালাবের চার নম্বর করা আছে যে অবশ্যই তুমি অধিষ্ঠিত হইবে সর্বোচ্চ মহান চরিত্রে এছাড়াও বলা আছে যে কলকি অবতারের আটটি বিশেষ গুণ থাকবে কলকি পুরাণা এবং ভগবত পুরানায় এই আটটি বিশেষ গুণ হল জ্ঞান আত্মসংযম অভিজাত বংশ রিভিল নলেজ সাহস দানশীলতা মহানুভবতা আর পরিমিত কথা আর নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের এই আটটা গুণের সবগুলোই ছিল এছাড়া আরো বলা আছে যে তিনি হবেন এই পৃথিবীর শিক্ষক আল্লাহ পবিত্রকরণে বলছেন আর

আমরা জানি মোহাম্মদ সাল্লাহিস্লাম তিনি বোরাকে চড়েছিলেন বোরাকে চড়ে তিনি মেরাজে গিয়েছিলেন আল্লার কাছে গিয়েছিলেন আরও বলা আছে এই কল কি অবতার ঘোড়ায় চড়বে আর হাতে তরবারি থাকবে আমরা জানি মোহাম্মদ সাল্লাহিস্লাম যত যুদ্ধ হয়েছিল বেশিরভাগ যুদ্ধে তিনি ছিলেন বেশিরভাগ যুদ্ধ ছিল আত্মরক্ষার উদ্দেশ্যে আর যদিও তিনি সবার নেতা ছিলেন তবুও সব যুদ্ধাই তিনি ছিলেন সেখানে ঘোড়ায় চড়েছিলেন আর তিনি ডান হাতে একটা তরবারি ধারণ করতেন এরপর আরো বলা হচ্ছে যে এই কলকিও আমাদেরকে সাহায্য করবে চারজন সহচর যাতে সত্যের ধর্ম তিনি প্রচার করতে পারেন বোঝাই যাচ্ছে এখানে বলা হচ্ছে চার খলিফার কথা খোলাফাই রাশেদিন হজরত আবু বকর হজরত অমর হজরত ওসমান হজরত আলী আল্লাহ তাদের সবার উপর সন্তুষ্ট হন পরে তারা হয়েছিলেন খোলাফাই রাশেদিন সঠিক নির্দেশ পালন করি ইসলামের খলিফা ইসলামকে ছড়িয়ে দিয়েছেন আর বলা আছে যে এই অবতার শত্রুকে পরাজিত করবে আর মানুষকে সঠিক পথে নিয়ে আসবে আমরা জানি মোহাম্মদ সুল্লা শত্রুকে পরাজিত করেছিলেন আর আরবদের তিনি জাহেলিয়া থেকে অজ্ঞতার যুগ থেকে সত্যের পথে এনেছিলেন আরেকটা কথা বলা আছে যে দেবদূতরা তাকে যুদ্ধের ময়দানে সাহায্য করবে আমরা জানি মোহাম্মদামকে ফেরেস তারা বিভিন্ন যুদ্ধে সাহায্য করেছিলেন যেমন যুদ্ধে পবিত্র পূরণেও আছে সুরা আল ইমরানের একশো তেইশ থেকে পঁচিশ নাম্বার আয়াতে উল্লেখ আছে এছাড়াও সুরা আনফলের আট এবং নয় নাম্বার আয়তে উল্লেখ আছে তাহলে এই অবতারের ভবিষ্যতাণীর সাথে আর কাউকে মেলানো যায় না শুধু মেলানো যায় সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সালুসলামকে